নমস্কার বন্ধুরা, অর্চনা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। রেসিপিটা হলো গেঁদালের ঝোল। তার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি উনানে, আর দিয়ে দিয়েছি তিন চার চামচের মতো সর্ষের তেল। আমি এখানে ছোটো ছোটো করে কিছু সবজি কেটে রেখেছিলাম, তার মধ্যে পেঁপে, গাজর, বেগুন আর কাঁচকলা, পটল, ঝিঙে আর বরবটি এগুলো কেটে রেখেছিলাম। এগুলো আমি ভালো করে সাঁতলে নেব। নুন হলুদ দিয়ে ভালো করে তেলেতে ভাপিয়ে নেব। ঝোলেতে আমি আলুও দিয়েছিলাম। এর উপরে একটা চাপা দিয়ে দেবো। চাপিয়ে দিয়ে এক দেড় মিনিটের মতো ভাপিয়ে নেব। এবার আমি কিছু একটু মশলা বেটে নেব। তার মধ্যে হাফ ইঞ্চি আদা আর এক এক চামচের মতন জিরে, এক চামচের মতো ধনে আর এক চামচের মতো মৌরি বেটে নেব। আর বেটে নেব গাঁদাল পাতা। এবার আমি সবজিগুলো ভালো করে নেড়ে চেড়ে নিয়ে জল দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। দেখুন সবজিগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এবার একটু অন্য জায়গায় এটা ঢেলে নেব। আমি কড়াইটা আবার উনুনে বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি তিন চার চামচের মতো সর্ষের তেল। এই সর তেল দিয়ে এবার আমি মাছটা ভেজে নেব। আমি মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তেলটা আমার হয়ে গেছে। এবার মাছগুলো এক এক করে ছেড়ে দিয়ে এপিট ওপিট করে ভালো করে ভেজে তুলে নেব। আর দিয়ে দেবো আরও দু চামচ সর্ষের তেল, আর দিয়ে দেবো হাফ চামচের মতন গোটা জিরে আর একটা তেজপাতা ফোড়ন।
এবার আদা বাটা, ধনে বাটা, জিরে বাটা আর মৌরি বাটা একসঙ্গে যে বেটে রেখেছিলাম ওইটা দিয়ে এবার সাঁতলে নেব, ভালো করে এ করে নেব, মশলাটা কষিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো গাঁদাল পাতা বাটা। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, ভালো করে নেড়ে ছেড়ে দিলাম। মশলাটা আমার ভালো করে হয়ে গেছে। এবার আমি সবজিটা দিয়ে দিলাম ঢেলে, সবজি সেদ্ধগুলো আমি দিয়ে দিলাম, ভালো করে কড়াইতে নেড়ে চেড়ে নিলাম। ঝোলটা আমার ফুটতে শুরু করেছে। আমি এই অবস্থায় এবার মাছগুলো ছেড়ে দেব। মাছগুলো দিয়ে ভালো করে ঝোলটা ফুটিয়ে নেব। আমার ঝোলটা ফুটে গেছে, ঝোলটা আমার রেডি হয়ে গেছে। এবার ঢেলে নেব। আমার চ্যানেলের রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। গরমে এইভাবে বানিয়ে নিন ভালো সুন্দর ঝোল, শরীরও ভালো থাকবে। নমস্কার।